চাচি, চাচি, চাচি।
মুক্তি,
চুপ চুপ, একদম চুপ। চাচি ঘুমোচ্ছে, চাচির ঘুম ভেঙে যাবে।
মুক্তি, আমি আমি তোমার সংগ্রাম।
কে?
মুক্তি,
না, তুমি আমাকে ছুঁয়ো না, আমি যে অপবিত্র হয়ে গেছি।
কি তুমি এসব কি বলো?
আয়নার ধরন আমাকে নষ্ট করে দিয়েছে, তুমি আমাকে ছুঁয়ো না, না আমাকে ছুঁয়ো না।
কে বলেছে তুমি অপবিত্র? এই কে বলেছে? তুমি পৃথিবীর সবচেয়ে পবিত্র থেকে পবিত্রতম। আমার আমার মায়ের আত্মহত্যা, তোমার তোমার সম্ভ্রম। জয়নাল, তোরাব, জুয়েল, কামাল, ওরা জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে, আর তুমি তুমি অপবিত্র হলে এই পৃথিবীতে পবিত্র বলে কিছুই থাকবে না। তুমি তুমি তো পানির মতো, পানি যত ময়লাই পরিষ্কার করুক না কেন পানি কখনোই ময়লা হয় না। মুক্তি, তুমি তো ঠিক তাই।
সংগ্রাম, ওরা চাচিকে মেরে ফেলেছে, ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছে।
আমি সব শুনেছি মুক্তি, আমি সব শুনেছি। দেশ এখন স্বাধীন, আমরা এখন শত্রুমুক্ত। তবে জেনে রেখো, মা মাটি এই লাল সবুজের পতাকা কোনো কালো থাবা যদি ছোবল মারতে চায়, আমরা তাকে প্রতিহত করব। জীবন দিয়ে হলো এই লাল সবুজের পতাকা। আমরা আছি তোমার পাহারায়।